হাই, কি অবস্থা? কিছুদিন আগে পুলিশ টাউনে একটা ভিডিও করছিলাম, তো অনেকেই বলছিলেন যে হচ্ছে রাতের বেলা যেন আমি আপনাদেরকে ঘুরে একটু দেখাই। কিন্তু এই কয়দিন ধরে এত প্রেশারের মধ্যে ছিলাম, পরীক্ষা, ক্লাস, দেন স্টুডেন্টদের পরীক্ষা, সব কিছু মিলে অনেক বেশি প্রেশারের মধ্যে ছিলাম। তো আজকে মোটামুটি ফ্রি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করি আর আপনাদেরকে দেখাই। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাবে, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগে রাতের বেলা, কিন্তু ক্যামেরায় কতটা বোঝা যাবে জানি না। আর আমার ক্যামেরা তো আরও খারাপ, সো যতটা বোঝা যায় ততটুকুই দেখাচ্ছি। ও, এইখানে হচ্ছে রাতের বেলায় হচ্ছে চারিদিকে যখন আপনি হাঁটবেন খুবই মজা লাগবে, কারণ হচ্ছে মানুষজন একদমই কম থাকে। আর ভিতরের সাইডে তো মানে বাহিরে কেউ অ্যালাউ না, সো হচ্ছে ভিতরে যারা থাকে তারাই হচ্ছে ভিতরটা ঘুরতে পারে। আর বাহিরে যে অ্যাঞ্জেল টাউনটা আছে ওইখানে হচ্ছে মোটামুটি সবাই হচ্ছে বিকালবেলা ঘুরতে চায়, ওইখানে সবাই যেতে পারে। নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট হয়েছে, নামটা জানে না, হচ্ছে লাউঞ্জ 95 সম্ভবত। আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাইছিলাম। সো ওইটার জন্য এখন আসলে পুলিশ টাউনটা সবাই চিনে জানে। একটা টাইম ছিল যখন হচ্ছে আমি বাসে যদি বলতাম যে হচ্ছে পুলিশ টাউনের সামনে একটু নামায় দেন, তো তারা বলতো যে পুলিশ টাউন কোনটা ভাই, চিনি না। কিন্তু এখন মোটামুটি সবাই চিনে। আচ্ছা, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাটা দিয়ে দেখাই। এই যে, এই হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে দেখলে হচ্ছে এখন হচ্ছে আমি মাঠে। সকালবেলা আসলে পুলিশ টাউনটা বেশি সুন্দর লাগে। আমি একদিন ভাবতেছি যে সকালবেলা আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কীরকম লাগে, কারণ রাতের বেলা তো সব কিছু অন্ধকার থাকে, এমনিতেই বোঝা যায় না কিছু। এই তো আমরা যখন ফার্স্ট টাইম এখানে আসি তখন হচ্ছে এই বিল্ডিংগুলোতে মানে খুব একটা মানুষ থাকতো না, দুই একটা ফ্যামিলি থাকতো, ম্যাক্সিমাম ফ্ল্যাটই হচ্ছে খালি ছিল। আর এখন কোনো ফ্ল্যাট খালি নেই, সব ফ্ল্যাটে মানুষ। মানে আজ থেকে ধরেন হচ্ছে 5 বছর আগেও মানে এরকম ছিল না, খুব অল্প মানুষ থাকতো এখানে। কিন্তু এখন দেখেন কোনো ফ্ল্যাট খালি নেই, সব ভর্তি। এমনকি অ্যাঞ্জেল টাউন তো তখন কাজ চলতেছিল, কোনো মানুষ আসলে তখন ছিল না অ্যাঞ্জেল টাউনে। বাট এখন অ্যাঞ্জেল টাউনের ম্যাক্সিমাম ফ্ল্যাটই হচ্ছে বিক্রি হয়ে গেছে, ওইখানে এখন অনেক মানুষ থাকে। এই যে এইটা হচ্ছে একটা ছোট স্কুল, জানি না বোঝা যাচ্ছে কিনা এই অন্ধকারের মধ্যে। ওইখানে একটা সুপার শপ আছে, আর বাইরে হচ্ছে ডেলি শপ আছে। ওই যে বড় বড় করে লেখা অ্যাঞ্জেল সিটি, মানে এই পুলিশ টাউনের বাইরে যতটুকু জায়গা আছে পুরাটাই হচ্ছে অ্যাঞ্জেল সিটি। আর এই যে এটা হচ্ছে মাঠ, আর এখান দিয়ে হচ্ছে এই যে বড় একটা বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে ডেল্টা হসপিটাল হচ্ছে। পরপর দুইটা বিল্ডিং হচ্ছে, আর মনে হয় 1-2 বছরের মধ্যে এটা চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে তো তখন মনে হয় মানুষ আরো বেশি এখানে ভিড় থাকবে। আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। গত বছর অনেকগুলা ভিডিও করছিলাম, যদিও এই বছর তেমন একটা করা হয় নাই। এখানে কিন্তু প্রচুর ফুলের গাছ আছে, আর এখানে মানে অনেকগুলো শিউলি ফুলের গাছ আছে। আর সকালবেলা, রাতের বেলা প্রচুর শিউলি ফুল পড়ে থাকে, কেউ নেয় না। আমাদের সময় আমরা এই শিউলি ফুল কুড়ানোর জন্য মানে কি বলতো ঝগড়া লেগে যেত। কেউ যদি আগে এসে সব নিয়ে যেত তখন দেখা যেত যে মন খারাপ হয়ে থাকতো, সারাদিন মন খারাপ হয়ে থাকতো, কেন ও আগে এসে নিয়ে গেছে, কেন আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি নাই। কিন্তু এখনকার বাচ্চারা আসলে এই ফুল টুল নেওয়া একদমই মানে নামেই না, সারাদিন গেমস টেমস নিয়ে পড়ে থাকে। এই যে এটা হচ্ছে শিউলি ফুলের একটা গাছ, জানি না অন্ধকার দেখাবে মনে হয়, সকালবেলা আসলে আরো ভালোভাবে বোঝা যাবে। এই যে শিউলি ফুল, লুক, গাছ ঝাঁকি দিলে অনেক বেশি ফুল পড়বে। এই যে আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে ওই সাইডে। এখানে মোটমাটে চারটা শিউলি ফুলের গাছ আছে, ওই সাইডে দুইটা, এই সাইডে দুইটা। তো ম্যাক্সিমাম টাইমে আমি হচ্ছে এই জায়গাটা থেকে নেই। আমার যে বড় একটা ভাই আছে, তো ভাইয়ার সাথে এত বেশি এই ফুল নিয়ে কাহিনী ছিল ছোটবেলায়। হচ্ছে ভাইয়া খুব ভোরে আমাকে ডাক দিত, এই মিম মিম চল তাড়াতাড়ি, হচ্ছে শিউলি ফুল কেউ না কেউ নিয়ে যাবে, তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ, চল নিয়ে আসি। এখন বড় হয়ে যাওয়ার পর আসলে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু ফ্ল্যাশটা অন করে দেখাই, দাঁড়ান। এই যে ধরেন এটা নিয়ে, এই যে এখান থেকে, এই যে একটা, সকালবেলা আসলে আসলে এগুলো নিচে পড়ে থাকতে দেখবো, রাতের বেলা আসছি তো এখন আসলে খুব একটা ভালো ফুলগুলো নিচে পড়ে নাই। আরো আছে, উফ পারতে পারতেছি না, অনেক আছে, সকালবেলা এসে নিতে হবে আর কি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই গাছটার ভিডিও কিন্তু এর আগে অনেকবার করছিলাম। এটা হচ্ছে জামরুল গাছ। এই যে ফুল আসছে, কিছুদিন পরেই দেখা যাবে হচ্ছে বড় বড় জামরুল হয়ে যাবে। ওই যে ওই কোনায় দেখছেন ফুলটা ফুটে গেছে, কিছুদিন পরেই বড় বড় জামরুল দেখা যাবে।
আমার আইডিতে ঢুকলে কিংবা ইউটিউব চ্যানেলে ঢুকলে অনেকগুলো ভিডিও পাবেন, যেই ভিডিওগুলোতে আমি হচ্ছে এই গাছের উপর উঠে হচ্ছে জামরুল পারছিলাম। সো ইয়া, এখানে একটা কাঠগোলাপ গাছ আছে, সেটাও দেখাতে পারি। রাতের বেলা আসলে বোঝা যাবে না, আপনাদেরকে সকালে দেখাবো। চলেন এখন আপনাদেরকে হচ্ছে পুলিশ টাউনের বাহির থেকে ঘোরায় নিয়ে আসি। অ্যাঞ্জেল সিটিতে আজকে ঘোরাবো না, জাস্ট হচ্ছে রাস্তা পর্যন্ত নিয়ে যাই, তারপর আবার বাসে চলে আসবো। তো চলেন, এই যে আমার শিউলি ফুল, সকালবেলা আসলে অনেক বেশি শিউলি ফুল নেওয়া যায়। নিচে হচ্ছে অনেকগুলো বাচ্চা কাচ্চা চিল্লাচিল্লি করতেছে, বাইরে যাওয়ার পর আরো বেশি শব্দ শুনবেন। এই গেট দিয়ে বের হলে হচ্ছে ডেলি শপ। এখানে মোটামুটি মানে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আর ফ্রাইডেতে হচ্ছে অনেক বেশি হচ্ছে অফার টফার পাওয়া দেয় অনেক কিছুর উপর। তো এই যে এই সাইডটা দেখতেছেন, এই সাইডেই হচ্ছে লাউঞ্জ 95। এই জন্য আসলে বিকাল থেকে রাত 8টা পর্যন্ত প্রচুর মানুষ আসে এখানে ঘোরাঘুরি করার জন্য। আগে এখানে তেমন একটা মানুষ আসতো না, বাট এখন প্রচুর আসে। এই যে লাইটগুলো দেখেন, একটু পরপর চেঞ্জ হবে। আসলে সবাই না চায় হচ্ছে এমন কোনো জায়গায় ঘুরতে যেই জায়গায় হচ্ছে মানে একটু কোলাহল মুক্ত থাকবে, মানুষজন কম থাকবে। আর এটাও একদম রেস্টুরেন্টটা নদীর পাড়ে হওয়াতে মানে সবাই আসলে এখানে ঘুরতে আসে। এই তো এরপরে হচ্ছে সামনে হচ্ছে একদম মেইন রাস্তা, এখানে যাব না। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, করে দিতে পারেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারেন। আল্লাহ হাফেজ।